আমরা ভঙ্গিল পর্বত এবং স্তূপ পর্বত এই দুটি নিয়ে আলোচনা করব। ভূত্বকের শিলাস্তরে ভাঁজ পড়ার মাধ্যমে ভঙ্গিল পর্বত গঠিত হয়, যা মূলত মহীখাত বা পলি জমার কারণে হয়। এই পর্বতের ভূমিরূপে অসংখ্য ভাঁজ ও চ্যুতি থাকে। সাধারণত পাললিক শিলা দ্বারা গঠিত, তবে আগ্নেয় ও রূপান্তরিত শিলাও দেখা যায়, যেমন হিমালয়, আরাবল্লী ইত্যাদি পর্বত। এই পর্বত নবীন প্রাচীন হতে পারে। এই পর্বতটা নবীনও হতে পারে, আবার প্রাচীন পর্বতও হতে পারে। যেমন নবীন পর্বত হলো হিমালয় পর্বত আর প্রাচীন পর্বত হলো আরাবল্লী পর্বত। আমরা স্তূপ পর্বত সম্পর্কে জেনে নেব। ভূত্বকের চ্যুতির ফলে দুটি স্তরের মধ্যবর্তী অংশ ওপরে উঠে গেলে স্তূপ পর্বত গঠিত হয়। এই স্তূপ পর্বতে উন্নীত অংশটি হর্স্ট এবং অবনমিত অংশটি গ্রাবেন নামে পরিচিত। এই পর্বত সাধারণত কঠিন শিলা দ্বারা গঠিত হওয়ায় এদের বয়স নবীন হতে পারে। এই পর্বতের উদাহরণ ভারতের সাতপুরা।